আপনার স্ত্রী অনেকক্ষণ ধরে খেয়াল করছে আপনি মোবাইল নিয়ে খুবই ব্যস্ত। আপনার স্ত্রী কিন্তু এটাও জানে যে আপনি কোনো নারীর সাথে কথা বলছেন না, কোনো খারাপ কোনো কিছু নিয়ে আপনি ব্যস্ত নন। আপনি মোবাইলে গেম খেলছেন অথবা ফেসবুকে আপনি নিয়মিত ভিডিও দেখছেন। আপনার স্ত্রী আপনার সাথে কথা বলতে চাচ্ছে, কিন্তু আপনি তার কথায় মনোযোগ দিচ্ছেন না। আপনার মনোযোগ সবটাই থাকে আপনার মোবাইলের দিকে। আপনার স্ত্রী বারবার ডাকাডাকি করছে, আপনার চারপাশে বারবার হাঁটাহাঁটি করছে, আপনার পাশে এসে বসছে, আপনার একটু অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করছে। আপনার স্ত্রী ঘর গোছাচ্ছে এবং কাজ করছে, কিন্তু তার পুরো অ্যাটেনশন আপনার দিকেই। আপনার ফেসবুকের ভিডিও বা অন্যান্য যে কোনো মোবাইলের বিষয়টা আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু আপনার একটু পরেই ঘুম পাবে, আপনি লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়বেন। কিন্তু এভাবে চলতে চলতে আপনার স্ত্রীর এক সময় অভ্যাস হয়ে যাবে চুপ হয়ে থাকার। একজন ভালো স্বামী সব ভালো ব্যবহার করে, সব চাহিদা পূরণ করে, সব দায়িত্ব পালন করে, কিন্তু স্ত্রীর সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা করতে হবে সেটা সে করতে পারে না। কিছুদিন পর আপনাদের সন্তান হবে, স্ত্রী সন্তান নিয়ে ব্যস্ত থাকবে, রাতের পর রাত জাগবে, রাতের পর রাত নির্ঘুম কাটাবে। তখন আর সেই স্ত্রীর আগের মতো এনার্জিও থাকবে না এবং তার মনের দিক দিয়ে কোনো রুচিও কাজ করবে না। একটা সময় আপনার সন্তানরা বড় হয়ে যাবে, তাদেরও একদিন বিয়ে হয়ে যাবে, তখন আপনার স্ত্রী প্রায় অসুস্থ থাকবে, চোখেও কম দেখবে। তখন আপনারও কিন্তু সেম একই অবস্থা হবে। তখন আপনি আর আপনার স্ত্রী দুর্বল হয়ে যাবেন, চোখে কম দেখবেন, তখন দুজনেরই হাতে পায়ের বল শক্তি কমে যাবে। তখন কিন্তু বাধ্য হয়ে মোবাইল ফোন আর আগের মতো ব্যবহার করবেন না। আপনার স্ত্রী নাতিপুতিদের নিয়ে দিন কাটাবে। আপনার স্ত্রী সেই নাতিপুতিদের সাথে অনেক মন খুলে হাসাহাসি করবে। আপনি একটি চশমা চোখে দিয়ে নিউজ পেপার পড়বেন এবং আপনার স্ত্রীকে শোনাতে চাইবেন, কিন্তু তখন আপনার স্ত্রীর মনোযোগ আপনার দিকে থাকবে না, কিন্তু তখন তার সব অ্যাটেনশন তার নাতিপুতিদের উপর গিয়ে পড়বে। যখন আপনার রাতে ঘুম কম হবে তখন আপনি আপনার স্ত্রীর সাথে কথা বলতে চাইবেন, বলবেন, বেগম আমার তো ঘুম আসতেছে না, তুমি কি ঘুমিয়ে গেছো? আসো না দুইজনে কথা বলি। আর তখন আপনার স্ত্রী কথা বলতে চাইবে না, কারণ কথা বলা সে ভুলেই গেছে। এই জন্য সব দায়িত্বের পাশাপাশি আপনার নিজের জন্য হলেও আপনার স্ত্রীর সাথে সম্পর্কটা ভালো রাখুন, আপনার জীবনসঙ্গীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা তৈরি করুন। একটা কথা কিন্তু মাথায় রাখবেন, আমরা যেই সময়টাকে হারিয়ে ফেলি সেই সময়টাকেই কিন্তু খুঁজে বেড়াই, কিন্তু যেই সময়টা আমাদের কাছে আছে সেই সময়টাকে আমরা কখনোই দাম দেই না। তাই সময় থাকতেই সময়ের মূল্য দিন। আমরা মানুষরা কেন জানি একটু অন্যরকম, আমরা হারিয়ে ফেলার পরেই সব কিছু মূল্য দিতে জানি। তাই আপনার এই সুন্দর জীবনটাকে আরও সুন্দর করে নিতে আপনি আপনার স্ত্রীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করুন এবং নিজে ভালো থাকুন, তাকেও সবসময় ভালো রাখার চেষ্টা করুন। এতে করে আপনার এবং আপনার পরিবারের শান্তি সবসময় অটুট থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখে থাকলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।